রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তাহলে সূরা দোহা আমরা এর আগে পড়েছি, এখন আসলো Surah al Inshirah. এখন আমরা শিখেছি যখন তখন শিখেছি এইভাবে যে সূরা দোহা এবং ইনশিরাহ একটি জোড়া, যেমন সূরা বাকারা এবং আল ইমরান একটি জোড়া, এরকম সূরা নিসা এবং মায়েদা একটি জোড়া। আমরা আগেও এই কথা বলেছি যে কোরআনের প্রত্যেকটা সূরা এরকম জোড়া জোড়া। তো দেখা যায় তিনটে মিলে দুটোর জোড়া এবং একটা উপসংহার, এইভাবে কোরআন জোড়ায় জোড়ায়। যেমন তার শেষ নমুনা হবে মানে বা মুআওয়াজাতাইন, দুখানা সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। তো Surah al Inshirah, আলাম নাশরাহ লাকা সাদরাক। তাহলে ঠিক দেখুন সূরা দোহায় আমরা যা যা পড়ে এসেছি সেই কথাগুলো, আমরা কি খুলে দেইনি তোমাকে তোমার বুকটা? তো এইখানে একটা আয়াতের কথা মনে পড়ে গেল, মানে এইটা না দেখালেই নয় আপনাদেরকে, যে সূরা হ্যাঁ
তোহা 25, তোহা 25, তোহা 25।
না না ওই যে তোমার যাকে চাইবেন যে তাকে তিনি পরিচালিত করবেন, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম,
125, 125 আনামের।
আনামে।
হ্যাঁ সেটাই। তো সূরা আনামের 125-এ সেটা এইভাবে আছে যে হ্যাঁ, ফামান ইউরিদিল্লাহ, যার ক্ষেত্রে চাইলেন আল্লাহ, আন ইয়াহদিয়াহু, অর্থাৎ এই প্রমাণটাই দেখুন যে আসলে উহকিমাত আয়াতুহু পড়ছি আর সুম্মা ফুসসিলাত মিল্লাদুন হাকিমিন খাবির, এই যে ফুসসিলাত যখন ছিল সেগুলো আগে হয়েছে বড় বড় সূরার আকারে। তো সেইখানে এই কথাটাই আলাম নাশরাহ লাকা সাদরাক, খুলে দেইনি তোমাকে তোমার বুক তোমার জন্য। তো এইটা দেখুন, ফামান ইউরিদিল্লাহ আন ইয়াহদিয়াহু, যার ক্ষেত্রে চাইলেন আল্লাহ যে তিনি তাকে পরিচালিত করবেন। আপনি ভাবুন আপনার জায়গায় দাঁড়িয়ে আপনি কি এইরকম কোনো আশা করেন যে হে প্রভু তুমি আমাকে পরিচালিত করো? আমরা খুব ধন্যবাদ দিই, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, কবি গোলাম মুস্তফাকে, এবং তার মাধ্যমে এই আয়াতের এইরকম কবিতার ছন্দে আমরা জানতে পেরেছি যে চালাও মোদেরে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। এর আগে সমস্ত কোরআনের তর্জমায় আমরা কি দেখেছি বা আমরা তার বড়, ওটা তো অনেক ছোটোবেলায় পড়েছি, চালাও মোদেরে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তো চালাও মোদেরে, আমাদেরকে চালাও, আর সব জায়গায় আমাদেরকে দেখিয়ে দাও, চলাটা আমার কাছে।
তো আল্লাহ তো দেখিয়ে দিয়েছেন যালিকাল কিতাব হুদাল্লিল মুত্তাকিন, তো সেটা তো বাদ, তো দেখিয়ে দিয়ে লাভটা কি হলো, তাই না? আমাদেরকে বলেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা ইয়াকা না আবুদু, আমরা তোমার ইবাদত করি। কোথায় করি? সব জায়গায় লেখা আছে করি, অথচ ইবাদত করবো যদি তুমি আমাকে সহায়তা করো, বা ইয়াকা নাস্তাইন, অতএব তুমি আমাকে সরাসরি সহায়তা করো যদি তোমার পথে চলতে হয় আমাকে। তো এইভাবে কিছু কিছু ব্লান্ডার হয়ে আছে, কিছু কিছু মানে অবিশ্বাস্য রকমের আমাদের মুরব্বীদের, যে আমরা মাআদ আল্লাহ শতবার ক্ষমা চেয়ে নিই আল্লাহর কাছে, এবং নিজেরাও ক্ষমা চেয়ে নিই নিজেদের মানে মুরব্বীদের কাছে, যে আমরা ভুল বলছি না। বিজ্ঞান যেমন একের পর এক আবিষ্কার, মানে আগের আবিষ্কারকে নাকচ করে দিয়ে, যদিও তার ফাউন্ডেশন সেখান থেকে, বিজ্ঞানের যে অগ্রগতি আমরা এখন দেখি, যেই জিনিসটা টেলিফোন তৈরি হয়েছে তার প্রথম রূপ কী ছিল, তার পরবর্তী কী রূপ, তার পরবর্তী কী রূপ, এখন তো একেবারে মোবাইল। তো এইভাবে প্রত্যেকটা সৃষ্টি, তো কোরআনও এইভাবে যখন খুলছে, তো এমনকি আমরাও এটা আমি নিশ্চিত যে আজকে আমি যতটুকু বুঝতে পেরেছি, আগামী 10 বছর পরে এর আরও হাজার গুণ বেশি বুঝনেওয়ালা বা আরও বুঝ আল্লাহ দেবেন তাকে, যদি সেরকম নিবেদন যদি কেউ থাকে, নিবেদিত থাকে আল্লাহর এই কিতাবের প্রতি। তো আমার তখন তার কাছে মনে হবে আমি একেবারে প্লে গ্রুপের ছাত্র ছিলাম। তো এটাই আশা করি আলহামদুলিল্লাহ যে কোরআন খুলবে। কিন্তু যার ক্ষেত্রে আল্লাহ চাইলেন, আমরা সূরা 125 পড়ছি আমরা সূরা আনামের, যে তিনি তাকে পরিচালিত করবেন, আর ইয়াহদিয়াহু, পরিষ্কার তিনি তাকে পরিচালিত করবেন। তাহলে কি করেন? ইয়াশরাহ সাদরাহু, ঠিক যেমন সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, খুলে দেইনি আমরা তোমার বোধকে, তোমার বুককে। তার মানে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তাহলে ফামান ইউরিদিল্লাহ আন ইয়াহদিয়াহু ইয়াশরা সাদরাহু লিল ইসলাম। এখন আয়াত বলছে তিনি খুলে দেন তার বোধকে, তার বুককে, লিল ইসলাম, যেন আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পিত হয়। আর সেইটাকে যদি আপনি ইসলাম ধর্মের জন্য খুলে দেন তাহলে কি দাঁড়ালো? ইসলাম ধর্মে তো হাজারো, মানে হাজারো নয় লক্ষ বরং বলা যায় বিভ্রান্তি রয়েছে, বিভিন্ন গ্রুপ, কত অসংখ্য গ্রুপ এই ইসলাম ধর্মে। তো এর জন্য আল্লাহ খুলে দেবেন তার বক্ষকে?
তো এইটাকে আমরা আমাদের একটা নাম বানিয়ে নিয়েছি ইসলাম, যেখানে ইসলাম যে কোনো জায়গায় কোরআন পড়ে আপনি দেখবেন ইসলাম মানে সমুদয় সমর্পণ, সম্পূর্ণ আত্মসমর্পণ আল্লাহর কাছে। তো এখন এখানে পরিষ্কার দেখুন, আফামান সারা আফামান ইউরিদিল্লাহ, যার ক্ষেত্রে আল্লাহ চাইলেন যে আন ইয়াহদিয়াহু, যে তিনি তাকে পরিচালিত করবেন, ইয়াশরাহ সাদরাহু, খুলে দেন তার বোধকে, লিল ইসলাম। এই যে সমুদয় আত্মসমর্পণ, আমার সন্তান আছে, আমার আশপাশের আত্মীয় স্বজন আছে এবং আমার পরবর্তী প্রজন্মের বহু যুবক আছে, এই কথাটা আমি তাদেরকে বোঝাতে পারিনি এ পর্যন্ত, যে বক্ষের এই বিদারণটা অর্থাৎ বক্ষ খুলে দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর হাতে। তো তোমাকে সম্পূর্ণ নিবেদিত হতে হবে যে প্রভু আমার বোধকে খুলে দাও। আমরা তো দেখেছি পরিষ্কার মুসা আলাইহিস সালাম বলেছেন রব্বি ইশরাহলি সদরি, তিনি দেখছেন আল্লাহকে, তিনি কথা বলছেন আল্লাহর সাথে, দেখছেন যে আমি কথা বলছি আল্লাহর সাথে, তারপরেও যেন কেন মনে হচ্ছে সে বুঝতে পারছে না। তো কোরআনের আসল বাস্তবতার সামনে যদি আপনি কখনো আসেন তাহলে আপনিও ঠিক এই ধরনের ব্যাপারগুলোর সম্মুখীন হবেন। তখন আপনি বলতে বাধ্য হবেন যে প্রভু বুঝতে দাও, তুমি বুঝতে না দিলে তো বোঝা যাবে না। তাহলে এখানে সেটাই আমি আপনাদেরকে দেখালাম সূরা আনামের 135-এ, ফামান ইউরিদিল্লাহ আন ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, যার ক্ষেত্রে চাইলেন আল্লাহ যে তাকে তিনি পরিচালিত করবেন। তো পরিচালনার প্রথম পদক্ষেপ হলো তার বোধকে খুলে দেন, তুমি আগে সম্পূর্ণ সমর্পিত হও, তবেই না আমি তোমাকে পরিচালিত করব। বলে তোমার মনের মধ্যেও হাজারো কিছু আছে, এটা আছে সেটা আছে, তোমাকে আমি চালাতে যাব কেন? তুমি নিজেই তো পণ্ডিত। আর এরকম পণ্ডিত দেখো না, সারা দুনিয়া ভরা, পণ্ডিতের অভাব নেই। তো যেখানে আল্লাহর পথে চলতে গেলে শুধু তিনি চালাবেন, আর তো কেউ চালাতে পারবে না। আল্লাহর পথে কোনো মানুষ তো ইচ্ছে মতো চলতে পারে না, এটা কোরআনের কথা। এখন এর বাইরে যদি কারো জ্ঞান থেকে থাকে তো সেটা আলাদা কথা। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। তো এখন সূরায়ে দোহারি একটা আয়নার ভিন্ন, মানে ও টাকাটার এক এই পিঠ দেখলাম, টাকার অপর পিঠ, অপর পিঠে কি ওয়া ওয়াদানা আনকা বিজরাক, এবং নামিয়ে দিয়েছি তোমার হতে, তাই না, একেবারে তোমার বোঝা, বিজরাক তোমার বোঝা, আল্লাযী আনকাদা জাহরাক, যা ভেঙে দিচ্ছিল তোমার মেরুদণ্ড। তার মানে এই যে বোঝা, মানুষের কাছে একদিন তিনি ওহী বলেছেন, হঠাৎ করে আর বলতে পারছেন না। মানে এই যে চাপ, সেই চাপ আসলেই সহ্য করা যায় না। এবং এই চাপ তুমি ব্যক্তিগতভাবে অনুভব করবে তখন বুঝতে পারছো, বুঝতে পারছো, বুঝতে পারছো, হঠাৎ করে দেখবে আটকে গেছে।
আর বোঝা যাচ্ছে না। তার মানে আল্লাহ তোমাকে বলেছেন যতটুকু বুঝেছ ওইটুকু অনুশীলন করো, ওইটুকু আগে গায়ে লাগাও, অস্তিত্বে লাগাও, মনে ভাবো, চিন্তা করো, তারপর। তো সেইখানে আল্লাহ বলছেন তো আবার খুলে দেইনি তোমার বক্ষকে এবং নামিয়ে দেইনি, যদি প্রশ্নের উপরে রাখি, নামিয়ে দেইনি তোমার উপর থেকে সেই যে তোমার বোঝা যা তোমার ভেঙে দিচ্ছিল তোমার পিঠ। ওয়ারাফানা লাকা যিকরাক। আর এখন তো আমরা সারা মক্কা নগরীতে, আপনি এখানে আমি বলেছি সূরা বালাদ থেকে একটা অধ্যায় যে শুরু হয়েছে সেটাকে লক্ষ্য করতে বলেছি যে আনতা হিল্লুন লেহাদ আল বালাদ বেহাদ আল বালাদ, তুমি একমাত্র বৈধ নাগরিক এই জনপদের, এই নগরীর, কারণ একমাত্র বিশ্বাসী মানুষ তুমি, আর কেউ না। তো সেখান থেকে আসুন আপনি ভাবতে ভাবতে যে তাহলে কি ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ এখানে এসে বলছেন যে তুমি যে ওহির কথা বলো, এই কথাটা সারা মক্কা নগরীতে ছড়িয়ে গেছে ব্যাপারটা, যে মোহাম্মদ এখন অদ্ভুত ধরনের কথাবার্তা বলে। যেমন জিনেরা বলেছিল ইন্না সামি'না কোরআনান আজাবা, এটাকে শোভন মানে আমরা তর্জমা করলে আমরা এক অভিনব কোরআন শুনেছি, অবাক করা কোরআন শুনেছি, বিস্ময়কর কোরআন শুনে এসেছি, পড়া শুনে এসেছি, আজও হতবাক হয়ে গেছি আমরা, আশ্চর্য হয়ে গেছি আমরা। কোরআনান আজাবা, একখানা নতুন পাঠ্য যেটা অভিনব। তো এখানে ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফানা লাকা যিকরাক, একালের আমরা একটা কথাকে এখানে লাগাতে পারি। এখানে খুব মানে প্রচলিত একটা কথা যে talk of the town, talk of the town, গোটা শহরে ছড়ানো একটা কথা, সবাই জানা একটা কথা, টক অফ the town. তো তুমি এখন উচ্চে তুলে দিয়েছি তোমাকে তোমার স্মরণ, অর্থাৎ তোমার কথা, তোমার উল্লেখ, অর্থাৎ সারা মক্কানগরীতে এখন তুমি একটা ফ্যাক্টর। মোহাম্মদ কি বলেছে, আজ কি বলেছে, কাল কি বলেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইন্না মা'আল উসরে ইউসরা, দেখো এটা আমার নিয়ম, এটা আমার নিয়ম, আমি ইন্নার মধ্যে এই কথাটা ঢোকালাম যে মাল উসরে ইউসরা, কাঠিন্যের সাথেই রয়েছে সহজতা। খুব কঠিন অবস্থা যাচ্ছে, তুমি নিশ্চিত থাকবা এর পরেই আছে সহজতা। এরকম আমাদের জীবনে বহু রকমের ঘটনা চারিদিক থেকে ঘিরে আসতে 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 এমন কঠিন পর্যায়ে এসে পৌঁছায় যেন মনে হয় নিঃশ্বাসটুকু বেরিয়ে গেলে শান্তি পাই।
কিন্তু বিশ্বাস যার আছে সে ধৈর্য ধরে অপেক্ষা করে, এই তো হয়তো আজ হয়নি কালকে হবে, কাল হয়নি পরশু হবে, মানে এটা নিশ্চিত যে এরপরেই সহজ। এইখানে এসে মানুষ নিজের কাছে নিজে হেরে যায়। তো এই জন্য এখানে আলাম নাশরাহ লাকা, আল্লাহ তার খুলে দিয়েছেন তার বক্ষকে। তো যার বক্ষকে আল্লাহ খুলে দেন সে কখনো হতাশ হয় না। আলহামদুলিল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক ফাইন্না মাআল উসরি ইউসরা। তাহলে জানবা যে আছে সাথেই কাঠিন্য মানে কঠিন অবস্থার সহজতা, ইন্না এটা নিশ্চিত, মাল উসরে ইউসরা, যে কঠিন কাঠিন্যের সাথেই রয়েছে সহজতা। ফাইদা ফারাগতা ফানসাব। এখন এই ফারাগতার ব্যাপারটা দেখতে হলে আমরা সূরা মানে মুজাম্মিলে যেতেই হচ্ছে, কোনো উপায় থাকছে না আর। সেটা হলো এখানে দেখুন এই ফারাগতা এখানে কেন বললেন, আল্লাহ বললেন যে হ্যাঁ এখানে বলছেন ওমা ও আয়াত 7, ইন্না লাকা ফিন নাহারে সাবহান তাওয়িলা। বাংলায় পড়ছি সরাসরি, তোমার তো রয়েছে দিনের বেলায় তোমার তো খুব বেশি ব্যস্ততা। ঠিক যা লেখা আছে তাই আমি পড়লাম, আমি আর নিজে কিছু করলাম না। ইন্না লাকা আছে তোমার, ফিন নাহারে সারা দিন মান, সাবহান তাবিল দীর্ঘ কাজকর্ম, ব্যস্ততা দীর্ঘ। এরপর কি বলছেন, ওয়াজকুর ইসমা রব্বিকা, তো স্মরণ করবে তুমি তোমার প্রতিপালকের পরিচয়, ওয়াতাবাত্তিল ইলাইহে তাবতিলা, এবং আগম তুমি মানে তার প্রতি যে বাতিল করে আসবে সবকে বাতিল করার মতো, মানে সব কিছুকে বিচ্ছিন্ন হয়ে তুমি আসবে তার। তো সব কিছু থেকে বিচ্ছিন্ন হওয়ার ব্যাপারটা হলো এইখানে ছোট্ট করে ফা ইদা ফারাগতা, যখনই কোনো অবসর তুমি পাবে। তাহলে এখন এই যে ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন আসলো কিনা বাস্তবে? দিনের বেলা তো তুমি বলছো, মানুষের সাথে বলছো, আল্লাহর ওহী পড়ে পড়ে শোনাচ্ছ, এবং যখনই একটু অবসর পাবে ফানসাব, তুমি সাবজেক্টিভ হবে, আত্মনিয়োগ করবে, মানে তুমি মানে যাকে বলে এই যে ওয়াজকুর ইসমা রাব্বিকা, অর্থাৎ তোমার মূল বিষয় যেটা, সেটা হলো তোমার সৃষ্টিকর্তার সঙ্গে তোমার কানেকশন।
এই ইত্তিসাল।
তখনই তুমি খেয়াল করবে যে তোমার সাথে সৃষ্টিকর্তার কানেকশনটা হলো কি না, যেটা তুমি করো করি না আমরা। তো এই ব্যস্ততা সেই ব্যস্ততা, তুমি কোরআন নিয়ে বলছো, আমি ওহি পাঠাচ্ছি, তুমি বলছো মানুষের কাছে, কিন্তু এর মধ্যেও তো ফাঁক পাও তুমি, অবসর তো দেই আমি তোমাকে, কিন্তু আমার সাথে সম্পূর্ণ লেগে থাক। ওই ইন্না তারপর আছে না, ওয়া আলা সলাতিহিম দায়মুন, আসো বাস্তবতা দেখো। তো ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তো যখনই তুমি একটু অবসর পাবে তখন তুমি মানে বিষয় কেন্দ্রিক হবে, তোমার মূল বিষয়টা কি, ফানসাব, সম্পর্ক স্থাপন করবে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এবং তোমার প্রতিপালকের দিকে কি করে যাওয়া যায় সেই কথা তুমি ভাববে, বা আকৃষ্ট, ওই যে মনোযোগকে আকৃষ্ট করবে। তো রাগেব মানে আগ্রহী হওয়া, তোমার মনকে আগ্রহী করে তুলবে। আলহামদুলিল্লাহ। সুরা ইনশিরাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।